সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC ভূগোল প্রথম পত্র MCQ এবং জ্ঞানমূলক প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আলোচক হিসাবে আমি, আমার নিচে নাম লেখা আছে। আর এইটা এই চিত্র সহ যেটা আছে এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এটা আমার একটা নতুন পর্ব এবং এটা আমার প্রথম ক্লাস। আজ অনেকগুলো ক্লাসই আমি এখানে নিব। তো যাই হোক, প্রাথমিকভাবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা HSC পরীক্ষার্থী বা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এখানে আসলে একটা চ্যাপ্টার সম্পর্কে বেসিক ধারণা না থাকলে, কনসেপশন না থাকলে পাশ করা আলাদা ব্যাপার, ভালো রেজাল্ট করা বা পূর্ণ নম্বর পাওয়া আলাদা বিষয়। সেই জন্য বেসিক কিছু ধারণা থাকা দরকার। আশা করি এই ক্লাসের পরে এখানে যত ধরনের প্রশ্ন হবে তোমরা উত্তর করতে পারবে এবং সেটা বুঝেই উত্তর করতে পারবে। এখানে আমরা প্রশ্ন প্রথমে দেখো, আবহাওয়ার দীর্ঘদিনের গড় অবস্থাকে কি বলা হয়? আবহাওয়ার দীর্ঘদিনের গড় অবস্থাকে জলবায়ু বলা হয়। আমরা জানি যে কোনো স্থানের তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বারিপাতের যে দৈনন্দিন গড় অবস্থা তাকে আবহাওয়া বলা হয়। আর আবহাওয়ার দীর্ঘদিনের গড় অবস্থাকে জলবায়ু বলে। এটা এরকম জলবায়ু কাকে বলে প্রশ্ন থাকতে পারে, অথবা এই জলবায়ু বলে, আবহাওয়া বলে, আরো অনেক কিছু অবজেক্টিভ প্রশ্ন থাকতে পারে। বায়ুতে জলীয়বাষ্পের উপস্থিতি, বায়ুতে জলীয় উপস্থিতি কি বলা হয়? বায়ুর আর্দ্রতা বলা হয়। এগুলো এক নম্বর প্রশ্ন যখন পড়বে বা অবজেক্টিভ পড়বে, বায়ুতে জলীয় উপস্থিতি থেকে বায়ুর আর্দ্রতা বলে, খুব সহজভাবে এভাবে উত্তর দেওয়া যেতে পারে। নিয়ত বায়ু প্রবাহের প্রকারভেদ যদি প্রশ্ন বলা হয় যে নিয়ত বায়ুকে কয়টি ভাগে ভাগ করা যায়, আমরা জানি তিনটা ভাগে, অয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। নরওয়ের উপকূল বরফ জমার কারণ, নরওয়ের উপকূলে বরফ না জমার কারণ হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত। সাধারণত উষ্ণ উপসাগরীয় স্রোত মধ্য আটলান্টিক আটলান্টিক প্রবাহ পার হয়ে ইউরোপের যে নরওয়ে, যেখানে সারা বছর বরফ জমে থাকার কথা, এই উষ্ণ স্রোত প্রবাহিত হওয়ার ফলে সেখানে বরফ জমতে পারে না।
এটা মানচিত্রে দেখলে ভালো হয়। নিরক্ষরেখার উভয় পাশে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে চাপ বলয়, সেটা আমরা জানি নিরক্ষীয় নিম্নচাপ বলয়। বা পৃথিবীতে মোট সাতটি চাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, আহ মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, অর্থাৎ সুমেরু বৃত্ত কুমেরু বৃত্ত, আর আছে মেরু উচ্চচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়। কোন এর সাতটা চাপ বলয় বিভক্ত করতে পারি। তার মধ্যে পাঁচ থেকে দশ ডিগ্রির মধ্যে যেটা আছে সেটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় প্রদেশের দিকে প্রবাহিত বায়ু, এটা তো আমরা যাচ্ছি নিয়াত বায়ু পড়ে থাকবো। নিয়াত বায়ুকে আমরা অয়ন বায়ু যেটা আছে, অয়ন বায়ুকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আহ উত্তর পূর্ব অয়ন বায়ু, একটা দক্ষিণ পূর্ব। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় প্রদেশের দিকে বায়ু প্রবাহিত হয়, তাকে কি বলা হয়? উত্তর পূর্ব অয়ন বায়ু। তাহলে তোমার প্রশ্নটা পড়লো যে উত্তর পূর্ব অয়ন বায়ু কর্কট উচ্চচাপ বলয় হতে যে বায়ু নিরক্ষীয় প্রদেশ থেকে তাকে উত্তর পূর্ব অয়ন বায়ু বলা হয়। এইভাবে উত্তরটাও করা যেতে পারে এবং অবজেক্টিভ আঁকলে উত্তর করা লেখা যেতে পারে। তারপরে আসো সাত নম্বর প্রশ্নে আমরা যা জেনে আসি। আজকে আমি অনেকগুলো প্রশ্নই এখানে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সাত নম্বর, পর্বতে বাধার কারণে সংঘটিত বৃষ্টিপাত, অর্থাৎ পর্বতে বাধার কারণে যে বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কি বলা হয়? শৈলক্ষেপ। এক নম্বরের প্রশ্ন, বা এটা অবজেক্টিভ থাকতে পারে। চিনুক কোন অঞ্চলের কোন চিনুক কোন অঞ্চলের বায়ু? চিনুক হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্থানীয় বায়ু, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্থানীয় বায়ু, যেটা রকি পর্বতমালাতে বাধাপ্রাপ্ত হয়ে এই বায়ু প্রবাহ সৃষ্টি হয়, সেটা পরের কথা। আহ বায়ুচাপ পরিমাপক যন্ত্রের নাম আমরা জানি, সেটা হচ্ছে ব্যারোমিটার। আর সমুদ্রতে আগত বায়ু জলীয় বাষ্প কি থাকে? কি থাকে? বেশি থাকে। কোন বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ? সমুদ্র থেকে আগত বায়ু, সমুদ্র বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। প্রতি এক ডিগ্রি অক্ষাংশের জন্য উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়? এক ডিগ্রি সেলসিয়াস। প্রতি ডিগ্রি বাড়ার সঙ্গে সঙ্গে এক ডিগ্রি সেলসিয়াস উত্তরে বা দক্ষিণে গেলে এক ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। স্থলভাগের তুলনায় জলভাগ উত্তপ্ত হতে কত গুণ সময় লাগে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা কমপক্ষে পাঁচ গুণ সময় বেশি লাগে। তাহলে আমরা পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ আগত মৌসুমী বায়ু হিমালয় পাহাড়ে বাধা পড়ার কারণে কোন অঞ্চলে বৃষ্টিপাত হয়? আমরা জানি আমাদের বাংলাদেশ, ভারত, নেপালের উত্তরে যে সবচেয়ে বড় পর্বতটা আছে তার নাম হচ্ছে হিমালয়। এখানে আমাদের বাংলাদেশ, ভারত, নেপাল এরপর দিয়ে যে বঙ্গোপসাগর থেকে প্রবাহ উপকূলীয় বায়ু প্রবাহিত হয়, সেখানে হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের এই ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশ, ভারত, নেপালে বৃষ্টিপাত হয়ে থাকে। সুমেরু বৃত্তের অক্ষাংশীয় অবস্থান কোনটি? আমরা আগে সুমেরু বৃত্তটা বুঝতে হবে। এই সাড়ে তেইশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি এইটাই হচ্ছে সুমেরু বৃত্ত। তাহলে উত্তর হবে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ। এইটা সাড়ে তেইশ ডিগ্রি থেকে এটা এইভাবে লেখা থাকতে পারে অথবা এইভাবে লেখা থাকতে পারে, তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। আর যদি এখানে আরেকটা প্রশ্ন, ছেষট্টি পয়েন্ট পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত প্রসারিত অঞ্চলকে কি বলে? উত্তর হিমমণ্ডল। এই যে সাড়ে ছেষট্টি থেকে নব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশ, এটাকে বলা হয় উত্তর হিমমণ্ডল। এটা এই মানচিত্র বা এই চিত্র দেখে আহ মনে রাখার সবচেয়ে উত্তম কাজ। সুমেরু বৃত্ত থেকে কুমেরু বিন্দু পর্যন্ত প্রসারিত অঞ্চলকে কি বলা হয়? এইবার যদি আমরা এই কুমেরু বৃত্ত থেকে কুমেরু বিন্দু এটা পর্যন্ত এটাকে দক্ষিণ হিমমণ্ডল বলা হয়। তাহলে এটা আমরা এখানে ষোলোটা প্রশ্ন পেয়ে গেছি। আরো আর একটা প্রশ্ন, আরো কিছু প্রশ্নের উত্তর যদি আমরা এখানে আসি তাহলে আমরা দেখতে পাই চাপ বলয়কে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? চার ভাগে। সেগুলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, উপক্রান্ত উচ্চচাপ বলয়, মেরুবৃত্তীয় নিম্নচাপ বলয়, মেরুদেশীয় উচ্চচাপ বলয়। এই যে এখানে আছে চাপ বলয়কে আমরা সাধারণত এই যে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এই দুটা মিলে উপক্রান্ত উচ্চচাপ বলয়, মেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ বলয় এবং মেরু উচ্চচাপ, মেরুদেশীয় উচ্চচাপ বলয়, এই চারটা উচ্চচাপ বলয়ে ভাগ করা হয়। আর দুইটা চাপ বলয়ের পরে যদি এই কর্কটীয় মকরীয় দুটা ধরা হয়, সেখানে আরেকটা প্রশ্ন হতে পারে, দুটি চাপ বলয়ের উপর ভিত্তি করে পৃথিবীতে কয়টি চাপ বলয়ে ভাগ করা হয়েছে? দুইটি চাপ বলয়ের উপর ভিত্তি করে পৃথিবীতে সাতটি চাপ বলয়ে তিনটা হচ্ছে নিম্ন চাপ বলয় আর চারটা হচ্ছে উচ্চ চাপ বলয়। যেমন এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুবৃত্ত দেশীয় নিম্নচাপ বলয়, তারপর সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, তিনটা নিম্নচাপ বলয়, উৎসব কর্কটীয় উৎসব বলয়, মকর উৎসব বলয়, সুমের উৎসব বলয়, মেরু মেরুদেশীয় উৎসব বলয়, কুমেরু দেশীয় উৎসব বলয়, এই আছে চারটা হচ্ছে আহ উৎসব বলয়। কোনটি নিরক্ষীয় শান্ত বলয়? নিরক্ষীয় শান্ত বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এইটাকেই নিরক্ষীয় শান্ত বলয় বলে। নিরক্ষীয় নিম্নচাপটাই হচ্ছে নিরক্ষীয় শান্ত বলয়। আসলে বায়ু প্রবাহের গতি কম থাকে বলে একে শান্ত বলয় বলা হয়ে থাকে।
এবার উপক্রান্ত উৎসব বলয়ের অক্ষাংশ অবস্থান। উপক্রান্ত উৎসব পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, উপক্রান্ত উৎসব বলয়ের আহ পঁচিশ থেকে এই যে পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি না, সাড়ে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে এই উপক্রান্ত উৎসব বলয়ের অবস্থান। উত্তর মেরু উৎসব অঞ্চলকে কি বলে? উত্তর তো সুমেরু উৎসব বলয়, দক্ষিণ মেরু উৎসব বলয়কে কুমেরু উৎসব বলয় বলা হয়। এরপরে আসো বাইশ নম্বর প্রশ্নে আমরা যেটা আসি সেটা হচ্ছে যে এখানে পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবার কোন দিকে আবর্তনশীল? পৃথিবী পশ্চিম হতে পূর্ব দিকে আবর্তনশীল, এটা আমরা আগেও জানি। ফেরেলের সূত্র অনুসারে বায়ু প্রবাহ কোন দিকে বেঁকে যায়? ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ু প্রবাহ ডান দিকে, দক্ষিণ গোলার্ধে আহ বাম দিকে বেঁকে যায়। এটা এই যে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। বায়ু প্রবাহের গতি প্রকৃতির বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? চারটা শ্রেণী, তিনটা শ্রেণীতে ভাগ করা যায়। এখানে নিয়ত বায়ু, সাময়িক বায়ু আর স্থানীয় বায়ু। এটা নিয়ত বায়ুর একটা ছবি দেওয়া আছে। যে বায়ু সবসময় একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? যে বায়ু সবসময় নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাকে এই নিয়ত বায়ু বলা হয়। তাহলে আমরা আজকে এখানে কিন্তু পঁচিশটা প্রশ্নের উত্তর করলাম, এবং এগুলো একটু বুঝে না পড়লে আসলে মুখস্থ করে কোনো লাভ নেই। আর এসব প্রশ্নগুলো প্রায় এসে থাকে, সে আহ জ্ঞানমূলকে আসতে পারে, অবজেক্টিভে আসতে পারে, নৈর্ব্যক্তিকে আসতে, এমসিকিউতে আসতে পারে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।